আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে সুজির রেসিপি। আর এই একটি ভিডিওতে আমি বাচ্চাদের জন্য ছয়টি সুজির রেসিপি শেয়ার করব। এইভাবে সুজি রান্না করে সাত মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের খাওয়াতে পারবেন। তাছাড়া যেসব মায়েরা প্রতিদিন একইভাবে সুজি খাইয়ে থাকেন, তারা প্রতিদিন একইভাবে সুজি না খাইয়ে এই রেসিপিগুলো ফলো করতে পারেন। এই রেসিপি থেকে বাচ্চারা ভিন্ন টেস্ট পাবে, তাই তারা খুব মজা করে খাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার প্রথমে দুইটা রেসিপি শেয়ার করব একসাথে, কলার এবং খেজুরের। সবার প্রথমে সুজিটা আমি ভাজা দিয়ে নিব। এখানে আপনারা চাইলে ঘি বা বাটার বা রান্নার তেল যে যেটাই ব্যবহার করেন সেটা ব্যবহার করে সুজিটা হালকা ভাজা দিয়ে নেবেন, তাহলে বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। এই তো এখানে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি অ্যাড করে সুজিটা রান্না করে নেব। সুজিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর সুজিটা তৈরি করব হচ্ছে খেজুর আর কলা দিয়ে যেহেতু, তাই এই দিকে সবার প্রথমে আমি খেজুরের ভিতর থেকে খেজুরের দানাটা বের করে এটা কিছুক্ষণের জন্য কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন হাত দিয়ে খেজুরটা আমি ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে খেজুরটা আমি আলাদা এক সাইডে রেখে দিব। আরেকটা কথা, খেজুরের উপরে যে শক্ত খোসা টাইপের যে জিনিসটা থাকে সেটা আমি উঠিয়ে ফেলে দিব। তো খেজুরটা আমার ম্যাশ করা হয়ে গিয়েছে, এটা এক সাইডে আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে আমি কলাটা ম্যাশ করে নেব। তো আমি সম্পূর্ণ কলাটা সুজিতে ব্যবহার করব না, অল্প একটু কলা ব্যবহার করব। তো যতটুকু ব্যবহার করব ততটুকু আমি নিয়েছি। এখন কলাটা আমি কাঁটা চামচের সাহায্যে হালকা ম্যাশ করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তো এইদিকে আমার খেজুর আর কলা ম্যাশ করা হয়ে গিয়েছে। যেহেতু আমি দুইটা রেসিপি শেয়ার করবো একসাথে বলেছিলাম। তো রান্না করা সুজি থেকে আমি সুজি নিয়েছি পরিমাণ মতন, যতটুকু আমি আমার বাচ্চাকে দিব। তারপর ম্যাশ করে রাখা সেই কলাগুলো আমি সুজির সাথে অ্যাড করে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই তো বাচ্চাদের জন্য হেলদি সকালের নাস্তা হয়ে গেল। দেখতেই পেরেছেন খুবই সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম কলা সুজির রেসিপিটা। এখন শেয়ার করব হচ্ছে খেজুরের সুজি। তো আমি রান্না করে রাখা সেই সুজিগুলো নিয়েছি আর ম্যাশ করে রাখা সেই খেজুরের পিউরিটা সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিব। এই তো ঝটপট তৈরি হয়ে গেল খেজুরের সুজি। আমি এখানে আলাদা কোনো মিষ্টি ইউজ করিনি, যেহেতু কলাটা মিষ্টি তাই আর খেজুরটাও মিষ্টি সেজন্য। আর আমার মেয়ের বয়স যেহেতু এক বছর এখনো হয়নি তাই লবণটাও ইউজ করিনি। এক বছরের উপরে হলে আপনারা লবণটা ব্যবহার করতে পারেন। এখন এইভাবে চাইলে আপনারা খাবারটা পরিবেশন করতে পারেন, তবে আরশিকে আমি ফর্মুলা দুধ অ্যাড করে এই খাবারটা দেই। তো দুইটা খাবারের সাথে আমি ফর্মুলা দুধ অ্যাড করে ভালোভাবে মিক্স করি, তারপর ওকে পরিবেশন করব। যাদের বাচ্চার বয়স দুই বছরের উপরে আপনারা চাইলে গরুর দুধটা ব্যবহার করতে পারেন। আর যেসব বাচ্চারা ফর্মুলা দুধ খায় তারা এভাবে ফর্মুলা দুধ মিক্স করে তারপর দিতে পারেন বাচ্চাকে। তো এই তো খুবই সিম্পল ভাবে আপনাদের সাথে শেয়ার করলাম কলা সুজি আর খেজুরের সুজি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো চলে যাচ্ছি তিন নাম্বার রেসিপিতে। এখন শেয়ার করব গাজরের সুজি। প্রথমে আমি সুজিটা হালকা ভাজা দিয়ে নেব। আর এটা হচ্ছে বাড়িতে বানানো সুজি, আমি নিজে বানিয়েছি। এই রেসিপিটা দেওয়া আছে আইডিতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সুজিটা যেইভাবে রান্না করে সেইভাবে রান্না করে নিলাম, বেশি ডিটেলসে শেয়ার করলাম না। তারপর সিদ্ধ করে রেখেছিলাম গাজর, সেটা সুজির সাথে অ্যাড করে দিলাম ম্যাশ করে।
তারপর এখানে অ্যাড করলাম আরশির ফর্মুলা দুধ। এই তো ঝটপট তৈরি হয়ে গেল সকালের খাবার গাজরের সুজি। আর এখন শেয়ার করব চার নাম্বার রেসিপি মিষ্টি আলুর সুজি। সবার প্রথমে সুজিটা আমি হালকা ভাজা দিয়ে তারপর রান্না করে নিলাম, যেভাবে সুজিটা রান্না করে। তারপর নিয়েছি হচ্ছে একটা মিষ্টি আলু, সেটা আমি খোসা ছাড়িয়ে কিউব আকারে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতন কিছু পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে চেক করলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। যখন সিদ্ধ হয়েছে তখন আমি নামিয়ে কিছু পরিমাণ আলু একটা ছাঁকুনির উপর নিয়ে চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে এখন এটার সাথে আমি অ্যাড করব হচ্ছে রান্না করে রাখা সেই সুজি। সুজিটা অ্যাড করার পর আমি মিষ্টি আলুর সাথে ভালোভাবে মিক্স করে নিব। এই তো খুবই ঝটপট তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য সকালের হেলদি খাবার মিষ্টি আলুর সুজি। এখন শেয়ার করব হচ্ছে পাঁচ নাম্বার রেসিপি আম সুজি। তো সবার প্রথমে সুজিটা আমি হালকা ভাজা দিয়ে নিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে সুজিটা আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। এই তো সুজিটা রান্না কমপ্লিট। কোনো ধরনের মিষ্টি বা লবণ ইউজ করব না, আমি যেহেতু আমটা দিয়ে তৈরি করব, আমটা এমনিতেই মিষ্টি সেজন্য। আর আমার মেয়ের বয়স এখনও এক বছর হয়নি, তাই লবণটা দিব না। আপনারা যারা তৈরি করবেন এক বছরের উপরে বাচ্চাদের খাবারে লবণটা দিতে পারেন। তো আমি এখান থেকে আম কিছু পরিমাণ নিয়ে সেটা আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও পারবেন। তারপর রান্না করে রাখা সেই সুজিগুলো আমি আমের ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আপনারা চাইলে এভাবে বাচ্চাদের সামনে পরিবেশন করতে পারেন। আর যারা দুধ দিয়ে পরিবেশন করতে চাচ্ছেন তারা দুধটাও অ্যাপ্লাই করতে পারেন। যারা গরুর দুধ দিচ্ছেন তারা গরুর দুধ দিবেন, যারা ফর্মুলা দিচ্ছেন তারা ফর্মুলা দিবেন। এই তো খুবই সিম্পলভাবে শেয়ার করলাম সকালের খাবার আম সুজির রেসিপিটা। এখন শেয়ার করব লাস্ট ছয় নাম্বার রেসিপি ডিম সুজির। সবার প্রথমে সুজিটা আমি হালকা ভাজা দিয়ে নেব। যেভাবে সুজিটা রান্না করে ভাজা দেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন পানি অ্যাড করব। সুজিটা মিষ্টির জন্য ব্যবহার করব হচ্ছে তাল মিশ্রি। আর যেহেতু ডিম সুজিটা রান্না করব একটা ডিম নিয়ে নিলাম, আর এই ডিমটা আমি ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। আর এক হাত দিয়ে আমি ডিমটা ঢালবো, আর অপর হাত দিয়ে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে ডিমটা সুজির সাথে মিক্স করে নিব। এখানে অনর্গল নাড়াচাড়া দিতে হবে, নয়তো ডিমটা দলা দলা পেকে যাবে, তাহলে বেবিরা খেতে পারবে না। আর এখানে ডিমের গন্ধটা যাওয়ার জন্য একটা এলাচ ব্যবহার করব। তারপর কিছুক্ষণ খাবারটা নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। রান্না হয়ে গেলে এভাবে চাইলে আপনারা বাচ্চাদের সামনে পরিবেশন করতে পারেন, আর নয়তো আমার মতন চাইলে আপনারা দুধ দিয়েও অ্যাড করতে পারেন। যারা ফর্মুলা দুধ দেন তারা ফর্মুলা দুধ দিবেন, যারা গরুর দুধ ব্যবহার করেন তারা গরুর দুধ দিবেন। এই তো খুবই সিম্পলভাবে শেয়ার করলাম আপনাদের সাথে ডিম সুজির রেসিপিটা। ও আরেকটা কথা, যেই এলাচটা দিয়েছি সেটা কিন্তু আমি ফেলে দিয়েছিলাম, আপনারাও ফেলে দিবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।